আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে দেবে এটি জানালেন এনটিআরসিএ এর সচিব। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। এখানে কি বিস্তারিত বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাই। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ। দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি বছরেই উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করা হচ্ছে। তারপরে বলা হয়েছে, মঙ্গলবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এই কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক পদ শূন্য, কেবল আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে এ পদগুলো পূরণ করা সম্ভব হবে না। এজন্য আমরা আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের পরিকল্পনা করেছি। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। এখানে কিন্তু প্রথমে বলা হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আর এটি চলতি বছরেই এটি উনিশতম বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার বলা হয়েছে, এখানে ধারণা করা যাচ্ছে। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পাওয়া মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে আপডেট পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।